একটা রিস্ক নিয়েছেন এবং
My name is Jannatul Mawa. My name is Tasnia Hasan.
এক টুকরো স্বপ্ন যেখানে শিশুরা প্রতিদিন শিখছে, হাসছে আর এগিয়ে যাচ্ছে এক সুন্দর ভবিষ্যতের দিকে। আজ বেলা 3টায় চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের উদ্যোগে শিশুদের সৃজনশীলতা বৃদ্ধি ও বিকাশের লক্ষ্যে তাদের আঁকা ছবি ও হাতে তৈরি বিভিন্ন শিল্পকর্ম নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন 2024।
তারা সবাই আমরা যে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি তার বক্তব্যে স্পষ্ট। এবং
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর BM Rezaul Karim, প্রাক্তন অধ্যক্ষ, সরকারি কেশবচন্দ্র কলেজ, ঝিনাইদহ।
শিশু স্বর্গ স্কুল এর আরেফিন অনু সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আসলে মানুষ হিসেবে জন্মগ্রহণ করি।
সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর সুশেন্দু কুমার ভৌমিক, প্রাক্তন অধ্যক্ষ, সরকারি নুরুন্নাহার মহিলা কলেজ।
কারিশমাটা, তাদেরকে যে লেখাপড়াটা শুধু সিলেবাস ভিত্তিক না, লেখাপড়াটা মুখস্থ বা শুধু মুখস্থের উপর নির্ভর না, সেটা চারুগৃহের শিক্ষার্থীরা বুঝিয়েছে যে একটা বিনোদন, একটা ভালো লাগার বিষয় যদি না থাকে ভিতরে, তাহলে শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে সামনে এগোনো যায় না।
আরও উপস্থিত ছিলেন আব্দুস সালাম, উপাধ্যক্ষ, আমেনা খাতুন কলেজ, ঝিনাইদহ এবং গোলাম মোস্তফা চঞ্চল, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, ঢাকা। শিশু স্বর্গ স্কুল আয়োজন করেছে এক মনোমুগ্ধকর অনুষ্ঠান, যেখানে বাচ্চারা তাদের প্রতিভা উন্মোচন করবে। শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রম আর শিশুদের সৃজনশীলতার সম্মিলনেই এই অনুষ্ঠান পরিণত হয়েছে এক আনন্দের মেলায়।
আসসালামু আলাইকুম, আমি চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের জেবুন্নেসা মিস।
তো আমরা তাদের মুখ থেকেই একটু তাদের অনুভূতি জানতে চাইব, আমাদের শিশুদের এই কাজ, হাতের কাজ এবং আঁকা ছবি তাদের কেমন লেগেছে।
আমাদের প্রতি বছরে নাই, এবারেও আপনার আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশনটা শুরু হয়েছে। তবে এটা অন্যবারের থেকে একটু বৃহৎভাবে শহীদ মিনারে এক্সিবিশনটা প্রদর্শন করছে।
তো আমি মঞ্চে ডেকে নিচ্ছি প্রথমেই আজকের অনুষ্ঠানের উদ্বোধক প্রফেসর ডক্টর খন্দকারের ঝিনাইদহ।
আমরা অনেক বাচ্চার, এরা হলো অনেক অক্লান্ত পরিশ্রম করে এই ক্রাফটগুলো বানাইছে।
সম্মানিত অতিথি হিসেবে আমাদের মাঝে আছেন প্রফেসর সুচন্দ্র কুমার ভৌমিক, প্রাক্তন অধ্যক্ষ, সরকারি নুরুন্নাহার মহিলা কলেজ ঝিনাইদহ।
আসলে এটাতে মাধ্যমে আমাদের বাচ্চাদের শুধু যে পাঠ্যপুস্তকে যে পড়া আমরা বিষয়টা, সেটা থেকে বেরিয়ে এসে যে ক্রাফটের মাধ্যমে অনেক কিছু শেখা যায়, এগুলো দিয়ে মানুষ বাচ্চাদের মেধা এবং মননের যে বিকাশটা হচ্ছে, এটা আসলে তারই একটা নিদর্শন।
জনাব আব্দুল সালাম, উপাধ্যক্ষ, আমিনা খাতুন কলেজ ঝিনাইদহ। গোলাম মোস্তফা চঞ্চল, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ঝিনাইদহ। আমি সম্মানিত অতিথিকে একটু মঞ্চে এসে অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান করছি।
যা দেখতে পারবেন আমাদের বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের ক্রাফট আছে, এগুলো সবই আসলে বাচ্চাদেরই তৈরি এবং তাদের মায়েদের বা ম্যাডামদের হেল্প নিয়েই তৈরি।
সম্মানিত অতিথিরা একটু মঞ্চে আসবেন।
কারণ আমাদের ক্লাসেও আপনাদের ক্রাফটের আর একটা ক্লাস নেওয়া হয় এবং বাচ্চারা এরপর প্রতি একটা ক্রাফট একটা করে জমাও দেয়, আমাদের পরীক্ষায় আছে।
বাচ্চারা শুধু শিক্ষায় নয়, শিল্প সংস্কৃতিতেও নিজেদের এগিয়ে নিচ্ছে। এই আয়োজন সেই প্রতিভারই উদযাপন।
সেই চিত্রাঙ্কনের দিকে তাকালে আমরা এই আশায় বুক বাঁধতেই পারি।
চারুগৃহের আর্ট এবং ক্রাফট এই আয়োজনটি আসলেই চমৎকার একটি উদ্যোগ। একমাত্র চারুগৃহে যে শিশু স্বর্গ স্কুলটি আছে তাদের উদ্যোগে কিন্তু এই আয়োজনটি হয়ে থাকে।
বাংলাদেশ অনেক দিকেই ভালো করলেও আমরা শিক্ষায় কিন্তু সবাই একটা হতাশার মধ্যে থাকি।
তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে ঝিনাইদহের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে বাচ্চাদের কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা কিন্তু একটা
তার মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা সৃজনশীল করে গড়ে তুলতে পারি না।
বিপ্লব কিংবা পরিবর্তন এসেছে, যে কখনো আউটডোরে তাদের ক্লাস করা হচ্ছে, কখনো কমলালেবুর বাগানে তাদের নিয়ে যাওয়া হচ্ছে। আবার এই ধরনের যে বাচ্চাদের যে প্রতিভা, সুপ্ত প্রতিভাকে আমাদের সামনে কিংবা সবার সামনে উপস্থাপন করার সুযোগ করে দিয়েছে কিন্তু চারুগৃহ। তো আমি মনে করি যে এই ধরনের উদ্যোগ প্রত্যেকটা স্কুলেরই আসলে নেওয়া উচিত। বাচ্চাদের ভিতরে যে মেধা, মননশীলতা, শিল্পী মনা যে বিষয়গুলো এবং সুপ্ত যে প্রতিভাগুলো, এইগুলো আসলে সবার সামনে প্রেজেন্টেশন করা মানে কিন্তু বাচ্চাদের ধরনের এক ভিতরে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়।
My name is Tabassum Monni. My name is Janatul Mawa. My name is Tasnia Hasan Sua. এটা আমাদের স্কুলের আর্ট হয়, সেইখান থেকে এসেছি। ক্যাটলগ আর একটা ছবি।
আমরা সবাই রাজা, আমরা কবিতা শুনবো, কেউ
আমি একটা ছবি।
চারুগৃহ আর্ট স্কুল আয়োজিত 2024 সালের এবার আর কি তৃতীয়বারের মতো আমাদের ক্রাফটের আয়োজন করা হয়েছে।
যদি গান করতে চায় আমরা তাও শুনবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে তাদের মানে তারা তো পারবে না, তারা অনেক ছোট, বাবা মায়ের হেল্পের মাধ্যমে যে ক্রাফটগুলো তৈরি করেছে এটা খুবই মানে বাচ্চাদের অ্যাপ্রিসিয়েট করার মতো। কারণ এখনকার বাচ্চারা যে পরিমাণ ফোন অ্যাডিক্টেড, এই ফোন থেকে দূরে রাখার জন্য আমাদের চারুগৃহ স্কুলের একটা মানে ক্রাফটের জন্য একটা আলাদা ওদের ক্লাস হয়, যে ক্লাসের মাধ্যমে আমরা চাই ওরা ফোন থেকে দূরে যাক, ওরা বাসায় গিয়ে এগুলোর উপর চেষ্টা করুক, চেষ্টা করে ওরা মানে আমাদের যে এতে কিন্তু মানসিক বিকাশটা অনেক বেশি বৃদ্ধি পায়।
এক সময় আমি এই প্রোগ্রামগুলোর পেট্রোনাইজ করতাম। ফুলকি স্কুলের নাম শুনেছেন আপনারা? তো সেই স্কুলের প্রোগ্রাম ছিল বাচ্চাদের সাথে গান, কবিতা, ছবি আঁকা, এগুলো নিয়ে কাজ করা। তো দীর্ঘ প্রায় 7-8 বছর আমি এই কাজটা করেছি। তো সেদিক থেকে এই ধরনের কর্মসূচিগুলো আমরাও করতাম। তবে ব্রডবেজে মানে একটু বড় জায়গায়, খোলামেলা জায়গায় যে অনু করছে, যেটা ভালো করছে, খুবই ভালো, প্রশংসনীয় কাজ এগুলো আর কি।
একটা স্বর্গে শিশুরা যেমন থাকার চেষ্টা করে, অবশ্যই আনন্দে থাকার চেষ্টা করে। তো আমাদের মোটোটাই তাই যে একটা বাচ্চা কিভাবে আনন্দের সাথে তার শিক্ষা জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং আমাদের স্লোগানটা হচ্ছে, শুরু হোক শুদ্ধতায়, ভয়হীন দুর্বার, রঙিন ডানা মেলে উড়বার। তো এই যে ডানা মেলে ওড়ার জন্য তাকে ফ্রিডম দিতে হবে। এই ফ্রিডমটা তখনই আসবে যখন সে শিক্ষককে ভয় না পেয়ে বন্ধুর মতো ফ্রেন্ড মনে করে সমস্ত কিছু বলতে পারবে। শিক্ষকদের আমরা একটা সময় দেখেছি শিক্ষকদের হেড স্যারের রুমের পাশ দিয়ে যেতে আমাদের হাত পা কাঁপতো। তো এখন সেই যুগ জামানাটা নেই, বাচ্চারা অনেক আধুনিক চিন্তা ভাবনা এবং যুগ পাল্টেছে, তো আমরা কিন্তু সেইভাবে আমাদের টিচিংটাও পাল্টেছি।
এই অনুষ্ঠান শুধু আনন্দের নয়, এটা শিশুদের সাহসিকতা আর স্বপ্ন দেখার এক দৃষ্টান্ত। শিশুস্বর্গ স্কুল প্রতিনিয়ত এমন আয়োজনের মাধ্যমে শিশুর ভবিষ্যৎ গড়ছে।
চারুগৃহ শিশু স্বর্গ স্কুল ঝিনাইদহ এর আগে একটা আয়োজন করেছে, এটা খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে আমার। আমিও দীর্ঘদিন বাইরে থাকি, কিন্তু আজকে নতুন আসছি, হঠাৎ করে এসে দেখি যে এরকম অবস্থা। তো আমার বাচ্চা নিয়ে আমি একটু ঘোরাঘুরি করছি, সবাই আনন্দ করছে, বাচ্চারা দেখছে, সব মিলে ভালোই লাগছে।
শিল্পের সঙ্গে সংস্কৃতির সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পারে।